ভাইয়েরা, আমি লজ্জার কথা বলছি না, সত্যি বলছি। আমার ৭২ বছরের রোগী একদিন মাথা নিচু করে বললেন, ডাক্তার সাহেব, আমার লিঙ্গ আর দাঁড়ায় না। কিন্তু আপনি কি জানেন, শুধু দামি টনিক আর ওষুধ খেয়ে কোনো লাভ নেই। যদি শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি না হয়, তবে যত ওষুধই খান না কেন কাজ হবে না। আজ আমি আপনাকে দেখাবো ৫টি সস্তা সবজি যা প্রতিদিন খেলে প্রাকৃতিকভাবেই পুরুষত্ব বাড়বে। শেষে আমি বলব সবচেয়ে অবহেলিত সবজিটির নাম, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রশ্ন আপনার জন্য, গত ৩ মাসে কি আপনার লিঙ্গ দ্রুত শক্ত হয়নি? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন ১, যদি না হয়ে থাকে লিখুন না। চলুন জেনে নেই সেই ৫টি সস্তা সবজি। চুকন্দর, বিটরুট রক্ত সঞ্চালন বাড়ায়, নাইট্রিক অক্সাইড তৈরি করে, লিঙ্গে রক্তপ্রবাহ বাড়িয়ে প্রাকৃতিকভাবে ইরেকশন উন্নত করে। খাওয়ার নিয়ম, সকালে খালি পেটে ১০০ গ্রাম কাঁচা চুকন্দর সালাদে বা জুসে মিশিয়ে খান। সিদ্ধ করবেন না, কারণ ৫০% নাইট্রেট নষ্ট হয়। কিডনি বা ব্লাড প্রেসারের রোগীরা আগে ডাক্তারের পরামর্শ নেবেন। সজনে ডাটা টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, রক্তপ্রবাহ উন্নত করে। ৭১ বছরে মাত্র ১৫ দিন সজনে ডাটা খাওয়ার পর বললেন, আমার স্ত্রীর চোখে চোখ রাখতে পারি আবার। খাওয়ার নিয়ম, সপ্তাহে ৩ দিন ২ মার্চটা ড্রামস্টিক পানিতে সেদ্ধ করে সকাল ৯টার আগে খাওয়া। তরকারি বানালে রসুন ও জিরা ব্যবহার করুন। যাদের গ্যাসের সমস্যা আছে অল্প পরিমাণে শুরু করুন। পালং শাক ফোলেট হরমোন ব্যালেন্স করে, নাইট্রেট রক্ত সঞ্চালন বাড়ায়, ম্যাগনেসিয়াম শরীরকে রিল্যাক্স করে। ৬৬ বছরের অবসরপ্রাপ্ত শিক্ষক হরিশঙ্করজি প্রতিদিন পালং খাওয়ার পর বললেন, শরীরে এনার্জি ফিরে এসেছে, রাতে আত্মবিশ্বাসও। খাওয়ার নিয়ম, সকালে এক বাটি কাঁচা পালং বা পালং জুস লেবুর রস মিশিয়ে খেলে আয়রন শোষণ দ্বিগুণ হয়। কিডনিতে পাথর থাকলে সীমিত পরিমাণে খাবেন। মেথি পাতা টেস্টোস্টেরন বাড়ায়, ক্লান্তি ও দুর্বলতা দূর করে, হজমশক্তি উন্নত করে। মাত্র ১০ দিন মেথি খাওয়ার পর বললেন, শরীরে শক্তি এসেছে, মুখে আগের আভা ফিরে এসেছে। খাওয়ার নিয়ম, সপ্তাহে অন্তত ৪ দিন মেথি পাতা সকালে নাস্তায় বা ঘি দিয়ে রান্না করুন। গ্যাস অম্লত্ব থাকলে শুরুতে অল্প খান। পেঁয়াজ রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন সাপোর্ট করে, ঘুম ও শক্তি উন্নত করে। ৭৪ বছরের অবসরপ্রাপ্ত সেনা প্রতিদিন রাতে কাঁচা পেঁয়াজ খেয়ে বললেন, ঘুম গভীর হয়, সকালে শরীরে উষ্ণতা ও শক্তি থাকে। খাওয়ার নিয়ম, প্রতিদিন একটি মাঝারি আকারের কাঁচা পেঁয়াজ সালাদে লেবু ও আদা দিয়ে খান। ভেজে খাবেন না, অ্যালিসিন নষ্ট হয়। যাদের অ্যাসিডিটি বা আলসার আছে খালি পেটে খাবেন না। ভাইয়েরা, পুরুষত্ব বয়সের দাসী নয়, এটি নির্ভর করে সঠিক খাদ্যাভ্যাস, শরীরের যত্ন ও মানসিক শক্তির ওপর। এই ৫টি সস্তা সবজি: চুকন্দর রক্ত সঞ্চালনের বন্ধু, সহজন টেস্টোস্টেরনের জাদুকর, পালং শাক হরমোন ব্যালেন্সের সহায়ক, মেথি ক্লান্তি দূর করা যোদ্ধা, পেঁয়াজ রক্তপ্রবাহ ও শক্তির চালিকা। চ্যালেঞ্জ, ২১ দিন ধরে অন্তত ৩টি সবজি প্রতিদিন খেয়ে দেখুন, পরিবর্তন আপনি নিজেই টের পাবেন। যদি ভিডিওটি কাজে লেগে থাকে একটি লাইক দিন, কমেন্ট করুন আজ থেকে কোন সবজি খাওয়া শুরু করছেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসি সহজ, প্রাকৃতিক ও কার্যকর টিপস।